আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে এই আউটফিটটা খুবই ক্লাসি লাগছে। আমি যে টি শার্টটা পরে আছি এটার কাজটা দেখেন, এটা লেদার কাটিং একটা প্রিন্ট, নর্মাল প্রিন্ট না। সো এখানে অল্প একটু আছে, এখানে অল্প একটু আছে। ফেব্রিক্সটা হচ্ছে খুবই লাক্সারি একটা ফেব্রিক্স, কটনের মধ্যে। তিনটা কালার থাকবে কম্বোতে, এক পিস সিঙ্গেল সেল হবে না, তিন পিস অনলি ইনবক্স আসলেই বলবো। সো তিন পিস করে নিয়ে নেবেন। সাইজ হবে 40 থেকে 50 পর্যন্ত, 50 যাদের চেস্ট তাদেরও হবে।